কাদের কাদের ব্যাগ হারিয়েছে তোমাদের? এটা কি দেখো তো। আরে ইয়ার কি সুন্দর ওয়েদার আজকে ভাই সাব। তো আজকে আমি সিনু এসছি, আসার পথে হ্যাঁ ভাই এটা কার ব্যাগ পড়ে আছে রে? এরকম জায়গায় ব্যাগ পড়ে আছে, ব্যাপারটা কি? এখানে কি চা পাতা বাগানদের নাকি? ভাই এটা কেউ ঘুরতে আসবে হয়তো, তাদেরই হবে। চা পাতা বাগানে তো কাজ করছে না, কি অবস্থা, কার হতে পারে? ভাই সিনু ফোন করেছে দেখি। হ্যালো,
হ্যালো, শোনো না।
হ্যাঁ কোথায় তুমি?
আরে আমি একটু ওই যে উপরে আছি, একটা ভিউ পয়েন্ট আছে না, ওখানে দাঁড়ালাম। আর
আরে শোনো না, আরে একটা ব্যাগ পাওয়া গেছে বুঝলে।
হ্যাঁ, দেখ,
হ্যাঁ ফোন আসছে দেখি, দাঁড়াও তো একটু দাঁড়াও, কে যে ফোন করলো।
কচু পাতা কালার, কোনো একটা গাছের কালার টাইপের তো। হ্যালো,
এই মা, কে মা ফোন করছে দেখি, কার ফোন গেল।
ওই কালারটা কি আছে? গাছের পাতার মতো কালারটা নাকি?
কালারটা হচ্ছে গাছের পাতা বলতে এটা কি বলি এখন, কালারটা
কচু পাতার কালারের।
কচু পাতা একদম, এ চা পাতা বাগানের কালারের সঙ্গে মিলে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কোন জায়গায় আছো তুমি?
আমি তো এই নিচের দিকে, তুমি কি ওপরের দিকে তো চলে গেছো আমাকে ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে আগে আসো। আরে এখানে দুজন আছে বুঝছো, আমি ওদের সাথে জাস্ট এমনি কথা বললাম, বললো ওরা ব্যাগ হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওদের,
আমি এই জন্য তোমাকে ফোন করলাম যে রাস্তায় একটু দেখে দেখে এসো, যে পাও।
ও আচ্ছা আচ্ছা, আরে আমি আসছি এখনই, দেখি যে একটা ব্যাগ পড়ে আছে। আচ্ছা তুমি ওপরে আছো কি?
তুমি আসো।
একবার এটা কনফার্মেশন নাও, আমি আসছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ, তুমি আসো না, তারপরে কনফার্ম নিয়ে নেবো ব্যাগ কি আছে না আছে, ডাইরেক্ট তো দিব না না।
হ্যাঁ সেটাই তো, এখন কার ব্যাগ হবে সেটাও তো আমাদের জানা দরকার না।
তাই ওটাই ওটাই, ঠিক আছে, আসো আসো, উপরে আসো, দাঁড়িয়ে আছি আমি।
ওকে ওকে ওকে, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে।
ওকে।
ভাই সাহেব ব্যাগটা যে কার হবে এখন বললো সিনু আমার আগে আছে, এবার দেখি এখন ওরা কি না সেটা আমাদের যাচাই করতে হবে না। কি অবস্থা, ব্যাগ যে কীভাবে পড়ে কিছুই বুঝি না ভাই সাহেব। পাহাড়ের মতো জায়গায় হবে, কেউ হয়তো ঘুরতে এসছে, পড়ে গেছে কখনো হয়তো জানেই না, এরকম হতে পারে। ঠিক আছে চলো দেখি, এখানে না, এখানে তো নেই সিনু। ঠিক আছে চলো দেখি ওপর দিকে যাই, কোথায় আছে। ওই তো দেখতে পেয়েছি, এখানেই তো সিনু। হ্যাঁ সিনু, কাদের কাদের ব্যাগ হারিয়েছে তোমাদের? এটা কি দেখো তো,
এটাই তো, দেখো ব্যাগের ভিতরে কি কি আছে বলো তো। আমার ফোন আছে।
ফোন আছে। আচ্ছা ফোন আছে মাকে, মা ফোন করছে দেখি। তোমাদের, তোমার মা মানে,
আচ্ছা আসো না, ব্যাগটা নিয়ে এদিকে আসো না।
দাঁড়াও,
আমি এখানে দাঁড়ালাম জাস্ট আর কি শুট দিচ্ছি, জাস্ট র্যান্ডমলি জিজ্ঞাসা করলাম এত আপসেট হয়ে আছো, বলছে
আর আমি তোমাকে ধরতে ধরতে, আচ্ছা ব্যাগটা খোলো তো, খোলো তো, দাঁড়াও, তোমাদের কিনা সেটা কনফার্মেশন হলে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, শিলিগুড়ি।
কোত্থেকে এসছো তোমরা?
কভার লাগানো মোবাইলে
হ্যাঁ, মানে লক, আমি পাসওয়ার্ড
শিলিগুড়ি। আচ্ছা একটু একটু ফোন করবে প্লিজ, একটু ফোন করবে।
ব্রাইটনেস কমানো আছে।
অনেকবার ফোন আসছে, পাসওয়ার্ডটা খোলো।
পাসওয়ার্ড জানলেও হয়ে যাবে, খুলতে পারলেই হয়ে যাবে।
এই যে দেখো, পাসওয়ার্ড আমি খুলে দিলাম। আমার ফটো দেখাতে লাগবে
খুলেছে?
না না
ফোনে?
আচ্ছা না না ঠিক আছে ঠিক আছে, খুলেছে মানে ব্যাস।
আরে না, দেখো অন্য কারো যদি ব্যাগ হয়ে থাকে যাওয়াটা তো ঠিক না।
হ্যাঁ সেটাই সেটাই।
না কোন জায়গায় পেলে তুমি ব্যাগ?
হ্যাঁ,
আরে আমি নিচের দিকে, ব্যাগটা পড়লো কি করে তোমাদের?
আরে আমরা মানে কি বলবো, ঘোরাঘুরি করতেছিলাম, হঠাৎ করে আমরা নিজেও খুঁজে পাচ্ছিলাম না।
তাই? তাহলে দেখো একটু সাবধানে চলাফেরা করো, জায়গাটা দেখে হয়তো তোমরা এক্সাইটেড হয়ে গেছো, সেই জন্য আর কি এরকম নাকি। কে কে এসছো তোমরা ঘুরতে? দুজনেই? বাপরে, বয়ফ্রেন্ড আসেনি সাথে?
আমার ব্যাগ
না না, আমাদের বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড নেই?
তুমি যদি চাও বানাতে পারো।
না,
না না ঠিক আছে। দেখো ব্যাগটা হারিয়েছে, পেয়েছো, এবার খুশি তো? একটু সাবধানে চলাফেরা করো। কিসে এসছো তোমরা ঘুরতে? লাইন গাড়িতে? আচ্ছা কখন এসছো তোমরা?
তাও তো এখন কয়টা বাজে? 2টা। অনেকক্ষণ আগে বেরোইছিলাম।
অনেকক্ষণ আগেই। কি পাহাড়ে কি ফার্স্ট টাইম আসলে নাকি এর আগে এসেছিলে?
না, আমি তো ফার্স্ট টাইম আসলাম।
তোমার ফার্স্ট টাইম? তোমার?
আগে আসছি একবার।
আচ্ছা আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম কবিতা।
সরি সরি, কবিতা।
কবিতা।
তোমার?
কোয়েল।
কোয়েল। বাহ, কে দিয়েই শুরু নাকি দুজনের?
বান্ধবী
খুব সুন্দর। পড়াশোনা করছো তোমরা? কোন ক্লাসে পড়ো? তুমি 10, তুমি 11। বাহ, ভালো করে পড়াশোনা করো। ঘুরতে এসছো ভালো কথা, জিনিসপত্র খেয়াল রাখো।
সাবধানে রেখো একবার।
হ্যাঁ
আজকে যদি ও না থাকতো কোথায় পেতো?
আমি তো,
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম এমনি প্রেম কুমার। অ্যাকচুয়ালি আমরা Motovlog করি তো, তো জাস্ট ভিডিও করি, কারো কোনো, হ্যাঁ PK babu নাম ওখানে লেখাই আছে, PK babu সার্চ করবে।
সেম নাম?
আর একটা ভিডিও হয়েছে, বুঝতে পারলে তো? কিছু মনে করবে না, এটা যদি আপলোড করি অসুবিধা হবে? কারণ এটা একটা Social awareness বলতে পারো। আমি অ্যাকচুয়ালি এরকম টাইপেরই ভিডিও বেশি করি, কোনো ইনসিডেন্ট, কোনো ঘটনা ঘটলো, দেখো একটা ব্যাগ তোমার হারিয়ে গেছে, ফোন ছিল, আমি পারলে কিন্তু নিয়ে চলে যেতে পারতাম, তাই না? এই সিনু এসেছে, এ তোমাদের কোন সিচুয়েশনে দেখেছিলে তুমি ওদেরকে?
আমি তো দেখি বসে আছে চুপচাপ, আমি জাস্ট র্যান্ডমলি জিজ্ঞাসা করলাম এত আছে কেন?
বসেছিলাম আমরা, কি করব দাঁড়ায় দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, জাস্ট তুমি আর কি ফ্ল্যাট করতে এসেছিলে নাকি র্যান্ডমলি?
হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপেরই।
আচ্ছা আচ্ছা, এসে দেখো যে এরকম কেস।
ভিউটা দেখো,
হ্যাঁ, ভিউটা সুন্দর।
আমি ওই জন্য দাঁড়ালাম যে একটা ছোটোখাটো
ও না, ঠিক আছে, ঘোরো ফিরো, অসুবিধা নেই, ঠিক আছে। আর সাবধানে রাখো ফোন সব কিছু।
সাবধানে দেখো ব্যাগটা
ওকে, চলো তাহলে। আর হ্যাঁ, সবসময় সাবধানে চলাফেরা করবে, ঠিক আছে? ব্যাগ যে কোনো জিনিসই হোক নিজের কাছে রাখবে। তোমরা অনেক ছোট তো, এখন কি বলবো তোমাদেরকে, দেখে খারাপও লাগে, তোমরা কষ্টটা বুঝবে না, কারণ ফোন, মোবাইল ফোন বাবা মা কিনে দিয়েছে।
ছোটো মুখ কত সুন্দর।
হ্যাঁ, কারণ ফোন তো বাবা মা কিনে দিয়েছে, তোমরা হয়তো ফেলে দিয়ে চলে যেতে পারতে।
না দেখো, আমরা তো ইচ্ছাগত করি নাই না, এটা সিচুয়েশন হতেই পারে এরকম।
হ্যাঁ সেটাই সেটাই, ঠিক ঠিক ঠিক, একদম। ওকে,
আসলে অনেকেরই অনেক কিছু হারিয়ে যায়, যেমন আমাদের হারিয়েছে মন।
হ্যাঁ।
একদম একদম, চলো তাহলে। ওকে, সো গাইস, এই হচ্ছে অবস্থা, কি বলবো ভাই, হারিয়ে ফেলছে বাচ্চাদের, এরা বোঝে না কোনো কিছু হারিয়ে গেলে সেটার কষ্ট কি না কি। তো যাই হোক, চলো।